বিচারের নাটক করে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আমরা এই ঘটনা ভুলে যাইনি, আমরা ভুলে যাব না। আপনারা আমাদেরকে হত্যা করে, নির্যাতন করে, জেলে পুরে মনে করেছিলেন, ঘোষণাও করেছিলেন একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, রূপরেখা দিয়েছিলেন। কোথায় আপনাদের একচল্লিশ সাল? চব্বিশ পার করতে পারেন নাই। জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিলেন। কেন নিষিদ্ধ করলেন? মীর কাসেম আলী হাজার হাজার তরুণ ছেলেদেরকে কর্মসংস্থান করে দিয়েছে বলে গোসার রাখতে পারেন নাই, তাই না? জানেন মীর কাসেম আলী কে? তাকে চিনেন আপনি? চিনেন না। মীর কাসেম আলী যখন তাকে যে রাত্রিতে ফাঁসি দেওয়া হয়, সেই রাত্রিতে মীর কাসেম আলী ভাইয়ের ওয়াইফ সাক্ষাৎকার দিয়েছেন, আমাদেরকে বলেছেন আপনার ভাইয়ের জন্য যখন আমরা শেষ সাক্ষাৎ করতে গেলাম রাত্রিবেলায়, আমাদেরকে সময় দেওয়া হয়নি, অল্প একটু সময় দেওয়া হয়েছিল, আমরা প্রস্তুতি নিতে পারি নাই। এরপরেও আমরা পরিবারের সদস্যরা সবাই রাত্রিবেলায় তার সাথে দেখা করতে গেলাম। তিনি আমাদের সামনে আসলেন সাবলীল, একদম স্বাভাবিক। তিনি বললেন, তোমরা সবাই এসেছ, তাহলে নিশ্চয়ই আজকে রাত্রিতেই আমাকে ফাঁসি দেওয়া হবে। আমরা অনেক আলাপ করলাম তার সাথে। আলাপের মাঝখানে বললাম, আপনার জন্য আপনার যে প্রিয় খাবারগুলি সেগুলি রান্না করে নিয়ে আসতে পারি নাই, আমাদেরকে সেই সময় দেওয়া হয়নি, শুধু সুজির রান্না করে নিয়ে এসেছি আপনার প্রিয় খাবার। সুজির বাটিটা তিনি ভাবি এগিয়ে দিলেন মীর কাসেম আলী ভাইয়ের দিকে। মীর কাসেম আলী ভাই বললেন, কিছুক্ষণ পরে আমি শহীদ হব, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আমি ফাঁসিতে ঝুলব আর শহীদ হব। তোমরা তো জানো, শহীদ যারা হয় তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হয়, আর শহীদ যারা হয় তাদেরকে আল্লাহর পক্ষ থেকে খাবার সাপ্লাই করা হয়। আমি আল্লাহর খাবার খাওয়ার জন্য তৈরি হয়ে আছি, দুনিয়ার আর কোনো খাবার আমার মুখ দিয়ে যাবে না, এই খাবারগুলি তোমরা নিয়ে যাও, আমি আর কোনো খাবার খেতে চাই না।
এই যার আল্লাহর প্রতি ঈমান, সেই ইমানদার ব্যক্তিদেরকে আপনি ধরে ধরে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছেন। আমরা এটা ভুলে যাব?